টিনএজে ত্বকের দুইটি সমস্যার সমাধান। দৈহিক ও মানসিক পরিবর্তনের একটি বিশেষ সময় হচ্ছে টিনএজ। সাধারণত তেরো থেকে উনিশ বছরের মাঝেই এই পরিবর্তন বেশি লক্ষণীয়। হরমোনের কারণে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাহ্যিক পরিবর্তন লক্ষ্য করা যায়। স্বাভাবিকভাবেই এ বয়সের কিশোর কিশোরীরা তাই বুঝতে পারে না তার ত্বকের জন্য কি করা উচিত। আজ তাই আলোচনা করা হলো সাধারণ কিছু টিন কেয়ারের বিষয় নিয়ে। ব্রণ। ব্রণ খুবই কমন একটি টিন সমস্যা। হরমোনের পরিবর্তন, সারাদিন বাইরে থাকা, পড়াশোনার চাপ, বাইরের খাবার ইত্যাদির কারণে ব্রণের উপদ্রব দেখা দেয়। আর এ ব্রণ যে শুধু মুখমণ্ডলেই হয়ে থাকে তা কিন্তু নয়, ঘাড়, পিঠ, গলা, বুক বিভিন্ন স্থানে ব্রণের উপদ্রব দেখা যায়। সমাধান। সবার প্রথমে জেনে রাখা ভালো, বয়সন্ধিকালের এ ব্রণ সাময়িক সময়ের জন্য এবং ব্রণ হওয়াই স্বাভাবিক, তাই লেজারের কথা না ভাবাই ভালো। চেষ্টা করুন প্রাকৃতিক ঔষধ ব্যবহার করতে, যেমন নিমপাতা বাটা, কাঁচা হলুদ বাটা, লবঙ্গ বাটা ইত্যাদি। ব্রণের আক্রমণ মাত্রাতিরিক্ত হলে ডাক্তারের সঙ্গে আলোচনা করুন। সাবধানতা, কখনো ব্রণ খোঁচাবেন না। প্রতিনিয়ত নিজেকে পরিষ্কার রাখুন এবং ক্লিনজার দিয়ে মুখ পরিষ্কার করুন। অতিরিক্ত মেকআপ থেকে বিরত থাকুন। ফাটা দাগ। দৈহিক দ্রুত বর্ধনের কারণে শরীরের বিশেষ কিছু অঙ্গে ফাটা দাগের সৃষ্টি হয়। এতে ভয় পাওয়ার কিছু নেই। কোষ বিভাজনই এ দাগের মূল কারণ। সাধারণত বগলের আশেপাশে, কোমর ও থায়ে ফাটা দাগগুলো বেশি দেখা যায়। সমাধান। শরীরে ফাটা দাগের উপর নিয়ন্ত্রণ করা কঠিন। ত্বকের জন্য ব্যবহার্য কিছু প্রাকৃতিক তেল বাজারে পাওয়া যায়। রাতে ঘুমানোর আগে ও গোসলের পর বায়ো অয়েল ব্যবহার করে উপকার পাবেন। খেয়াল রাখবেন শরীর যেন অতিরিক্ত শুষ্ক না থাকে। সাবধানতা, না জেনে অতিরিক্ত ডায়েট করবেন না। দাগের স্থানে কোনো কেমিক্যাল বা ফেয়ারনেস ক্রিম ব্যবহার থেকে বিরত থাকুন। নিজেকে পরিষ্কার রাখুন। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।